spouse entry visa আরও একজনের হয়ে গেল, এই দিদির। মূলত ওই দিদিদের সঙ্গে কিন্তু সেদিন spouse entry visa তিনজন জমা দিয়েছিল এবং তিনজনেরই ভিসা হয়েছে। তো দিদি আজকে ডেলিভারি নিল, বাকিরা পর্যায়ক্রমে নেবে, অনেকে তাদের সুবিধা মতো সময় এসে ডেলিভারি নেবে। এই যে দেখতে পাচ্ছেন হাতে ভিসা, মূলত ভিসা এটা হচ্ছে x1 visa এবং ইস্যু করা হয়েছে গত পরশু দিন, আর এটা মেয়াদ আছে এপ্রিল মাস পর্যন্ত। হ্যাঁ, 2026 সালের এপ্রিল মাস, মানে 6 মাস মেয়াদি এবং মাল্টিপল এন্ট্রি। এই যে দেখতে পাচ্ছেন, আসলে ভিসা কাছ থেকে দেখানোর কোনো সুযোগ নেই। এই যে এই দিদির, হ্যাঁ, দিদির হাতে দিয়ে দিলাম আসলে। নেন দিদি, দিদির ভিসা পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, যাই হোক, আপনাকেও ধন্যবাদ, কারণ হচ্ছে অনেকটা কষ্টর পরে আসলে ভিসাটা হাতে পাওয়া।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এর আগে যে স্ট্রাগলগুলো করতে হয়, যে ডকুমেন্টগুলো রেডি করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, এইগুলো আসলে বর্তমান সময়ে করাটা মানে খুবই কষ্ট, এবং এই কষ্ট মানে মেনে নিয়েই করতে হবে, যেটা দিদি করেছে। কেমন কষ্টগুলো কেমন হয়েছে?
অনেক কষ্ট, তারপর হচ্ছে এই যে হাসি এখন।
হ্যাঁ, তারপরে আসলে হাসি, কারণ এখন ভিসা হয়েছে, এখন অনায়াসে যেতে পারবে এবং মাল্টিপল এন্ট্রি, যতবার খুশি ততবার যেতে পারবে। এবং x1 entry visa মানে আপনারা জানেন, এটা থেকে পরবর্তীতে তিনি তার স্পাউস যে ক্ষেত্রে উনি ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে পারবে এবং এটা মেয়াদ বাড়িয়ে বাড়িয়ে উনি থাকতে পারবে। হ্যাঁ, এটা পরবর্তী মেয়াদ 1 বছর বাড়াবে, তারপরে আবার 2 বছর, এভাবে উনি 10 বছর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে থাকতে পারবে। তো এইটাই হচ্ছে বিষয়। দিদির জন্য শুভকামনা। দিদির বাসা কোথায় যেন?
যশোর।
যশোর থেকে। আমার সাথে মানে যোগাযোগটা যশোর থেকেই। যে আমাকে পেয়েছেন কোথায়?
ফেসবুক থেকেই আর কি, আর এই রিলস দেখতে দেখতেই আর কি।
ফেসবুক থেকে, রিলস দেখতে দেখতে। যাই হোক, ওখান থেকে আসলে যোগাযোগ করে দিদি অনলাইনে যোগাযোগ করে আমাকে কাজটা করতে দিয়েছিল। আর দিদির হাজবেন্ড যিনি, উনি ইন্ডিয়ান, উনিও আসলে ইন্ডিয়া থেকে আমার সাথে যোগাযোগ করেছে, কথাও বলেছি। ইভেন কি ওনার সাথে দেখা হয়নি যদিও, উনি নাকি আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখন উনি যোগাযোগ করার চেষ্টা করেছিল, আমাকে পাইনি আর কি। যাই হোক, দিদির জন্য শুভকামনা। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা বর্তমান সময়ে মানে ইন্ডিয়াতে বিয়ে করেছেন বা করবেন, হ্যাঁ, তো বিভিন্ন ভাবে আপনারা দৌড়াদৌড়ি করছেন বিভিন্ন জায়গায়। আমি ঠান্ডা মাথায় বলি, বর্তমানে ইন্ডিয়াতে যে কোনো ইন্ডিয়ান ছেলেকে বা ইন্ডিয়ান মেয়েকে যদি বিয়ে করতে চান, তাহলে আপনাকে সঠিক প্রসেস মেনটেন করে যদি বিয়ে করেন, তাহলে আপনি x1 entry ভিসাটা একটু সহজে পাবেন। তা না হলে কিন্তু এই ভিসাটা এত সহজে পাবেন না। এখন পর্যন্ত যারা পেয়েছে, হ্যাঁ, তারা তো পেয়ে গেছে। সামনে ডে বাই ডে আরও কঠিন হচ্ছে, হয়তো সামনে আরও বেশি কঠিন হবে। হ্যাঁ, যেটা আজ থেকে 3-4 মাস আগেও এত বেশি কঠিন ছিল না, যেটা আমি 3-4 মাস আগে করিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, আরও অন্যান্য দিদি দাদাদের, তো তখনও কিন্তু এত কঠিন ছিল না যেটা এই দিদিদেরকে এত বেশি কষ্ট করতে হয়েছে। অনেক ডকুমেন্ট মেনটেন করতে হয়েছে, ওইগুলো আবার অ্যাটাস্টেড করে হাই কমিশনে অ্যাটাস্টেড করতে হয়েছে। এইগুলো করাটা খুব টাফ।
আর প্রত্যেকটা এই ডকুমেন্টগুলো করতে গেলে এখন কিন্তু খরচের ব্যাপার, একটা ভালো অ্যামাউন্ট খরচ হয়ে যায়, তাই তো দিদি?
হ্যাঁ।
হ্যাঁ, তো এইটা মেনটেন করতে হবে আপনাকে। যদি এই চাপটা নিতে পারেন তবেই সিদ্ধান্ত নেবেন আসলে দুই দেশের পারস্পরিক বিয়ে আপনি করতে যাচ্ছেন। হ্যাঁ, তো এই যে আপনি এন্ট্রি ভিসা করতে যাবেন, এই ডকুমেন্টগুলো মেনটেন করতে হবে, আর এটার জন্য ভালো একটা অ্যামাউন্ট খরচ হবে। তো আমি একটু ধারণা দিয়ে দিই, আপনাকে বিয়ে করতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আপনি চাইলে ইন্ডিয়াতেও রেজিস্ট্রেশন বিয়ে করতে পারেন, আবার বাংলাদেশেও করতে পারেন। তারপরেও অনেকগুলো ডকুমেন্ট মেনটেন করতে হয়। সবসময় চেষ্টা করবেন গার্জিয়ান একজন সাথে করে নিয়ে এসে বিয়েটা করার। এটা অনেকেই একা একা চলে আসেন যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে একা এসে বিয়েটা করছেন, আবার অনেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে একা গিয়ে বিয়েটা করছেন, যার জন্য কিন্তু সমস্যাগুলো তৈরি হচ্ছে যে এই বিয়েগুলো কিভাবে হয় গার্জিয়ান ছাড়া। চেষ্টা করবেন একজন গার্ডিয়ান সঙ্গে করে নিয়ে আসার, হ্যাঁ, যেন যিনি থাকবেন আপনার বাবা মা বা বড় ভাই বড় বোন, বা যদি বাবা মা বেঁচে না থাকে যে কেউ হোক, যে নিজের কেউ একজন অবশ্যই গার্ডিয়ান সঙ্গে রাখবেন। না হলে গার্ডিয়ান না থাকলে এটা বোঝায় যে আপনারা নিজেরা নিজেরা বিয়ে করেছেন, পলাতক বিয়ে যেটা বলে, পালিয়ে বিয়ে, সেই রকম বোঝায়। তো এইরকম ক্ষেত্রে কিন্তু বেশ কঠিন, খুবই কঠিন। তো আসলে সঠিক প্রসেস যদি মেনটেন করে করেন তাহলে আপনার ভিসাটা করতে সহজ হবে। তো আপনারা অনেকেই আসলে যোগাযোগ করছেন যে বর্তমান সময়ে এই এন্ট্রি ভিসা করানোর জন্য। তো আমি পুরো প্রসেসটাই এখন করানোর দায়িত্ব নিচ্ছি অনেকেরই, বিশেষ করে রেজিস্ট্রেশন, বিয়ে, হ্যাঁ পুরোটাই করছি। তবে অবশ্যই গার্জিয়ান থাকতে হবে। গার্জিয়ান যদি নাও থাকে, আপনার পারিবারিক বিয়েটা যদি পারিবারিকভাবে হয় তাহলে রেজিস্ট্রেশনের কাজগুলো আমরা করে দিচ্ছি, আর পাশাপাশি অ্যাটাস্টেশনের কাজ প্লাস হচ্ছে ভিসার কাজ। তো এই কাজগুলো সবগুলো মেনটেন করছি। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে জয়েন করে আপনারা আমার নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে ডিটেলস লিখে মেসেজ করবেন, ঠিক আছে? কেউ নাম্বার পেয়ে সাথে সাথে কল দেবেন না, কারণ অনেক বেশি কল আসে, যার জন্য কল সব রিসিভ করাটা খুব টাফ। অনেকেরই অভিযোগ আছে যে আমি কল ঠিকমতো ধরি না বা মেসেজের রিপ্লাই ঠিকমতো দেই না, এই অভিযোগটা আমাকে শুনতে হয়। তো এটা কিছু করার নেই যে আসলে এত বেশি কলের চাপ থাকে, একটা ভিডিও ছাড়ার পরে সেটা সামাল দেওয়া খুব টাফ হয়ে যায়। তো আপনারা মেসেজ ডিটেলস লিখে আপনারা অপেক্ষা করবেন, আমরা রিপ্লাই দেবো। আর যদি মনে হচ্ছে যে দীর্ঘ সময় হয়ে গেছে, একদিন দুই দিন হয়ে গেছে রিপ্লাই দিচ্ছি না, তখন আবার মেসেজ দিবেন, ঠিক আছে? এই ছিল আসলে যে দিদির জন্য শুভকামনা। আর দাদা, দিদির যে হাজবেন্ড, দাদির হাজবেন্ডের নাম কি জানো?
পঙ্কজ মণ্ডল।
পঙ্কজ মণ্ডল। যাই হোক, ওনার হাজবেন্ড ইন্ডিয়াতে, সব পশ্চিমবঙ্গেই মানে ওয়েস্ট বেঙ্গলেই বাড়ি। আর দিদি শীঘ্রই যাবে ওনার সুবিধা মতো সময়ে। অনেক কষ্ট করে যশোর থেকে এসে জমা দিয়েছিল এবং যশোর থেকে এসেই আজকে ডেলিভারি নিচ্ছে। সবাই আমাদের দেশীয় বোন, হ্যাঁ, বাইরে যাচ্ছে, সবাই আমরা অবশ্যই দোয়া আশীর্বাদ করব। তো আপনাদের জন্য যে ইয়াগুলো সাজেশনগুলো ছিল সেগুলো তো বলেই দিয়েছি। এই ছিল আসলে ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যদি ভালো লাগে লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন শেয়ার দিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।